মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। বলেন মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, বলেন ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার লাগি আমার মনে করে আনচান, তোমায় দেখার লাগি আমার মনে করে আনচান। মদিনা আমার জান, মদিনা আমার জান, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার প্রাণের প্রাণ। আল্লাহ।